একজন প্রশ্ন করেছেন আমাদের এলাকায় কবরে মাটি দেওয়ার সময় তিনবার উভয় হাতের তালু ভরে মাটি দেয় আসলে কবরে মাটি দেওয়ার নিয়ম কী জি ভাই কবরে যে আমরা কোনো কেউ মারা যান এই মারা গেলে আমরা যে মাটি দেওয়া বলি মূলত সরেই দৃষ্টিভঙ্গি হচ্ছে মাটি দেওয়ার মানে হচ্ছে দাফনে শরিক হওয়া ভালো করে কনসেপ্টটা বোঝেন রসুল্লাহ সাল্লাহ সাল্লাম বলছেন যে তোমরা কেউ যদি যায় যাও তোমার ভাইয়ের তাহলে আল্লাহ আল্লাহরুল আলমিন তোমাদের জন্য এক অহুত পাহাড় সমান সোয়াব তোমাদের জন্য দান করবেন আর তোমরা কেউ যদি দাফন কাফনেও যাও তাহলে তোমাদের জন্য ডবল সোয়াব দেওয়া হবে এই সোয়াবের পরিমাণ অহুদ পাহাড়ের সাথে তুলনা করা হয়েছে তাহলে একটা জানাজা করে একদল চলে গেলো আরেক দল দাফনের সাথে শরীখ হলো তাহলে দাফনের সাথে শরিক হওয়াটাই মূলত কবর দেওয়া বোঝায় কিন্তু কবর কিভাবে দিব এ বিষয়ে মাটি কিভাবে দিব এ বিষয়ে ইসলামে একটা দৃষ্টিভঙ্গি আছে কবর দেওয়ার ক্ষেত্রে একটু আনুষাঙ্গিক বলে রাখি আমরা কবর দেওয়ার সময় মাইয়েতের মুখটা কেবলমাত্র কেবলামুখী করার জন্য পেরেশান হয়ে যায় কিন্তু হাদিসের পরিভাষা অনুযায়ী বোঝা যায় মাইয়েতের সব অঙ্গই কেবলামুখী হবে আমরা কিন্তু এটা বুঝি না বডি চিট করে দিয়ে মুখ কাট করে মাথার পিছনে একটু মাটি দিয়ে কেবলামুখী করাই দিছি। বরং পুরা বডিটাই একদম পূর্ব পাশে এরকম করে লাগায় দিতে হবে উত্তর দক্ষিণ শোয়া পিছন দিকে লাগানো এখন ওই পিঠটা এরকম কাঁক হবে তার হাত তার বুক তার পায়ের এমনকি দুইটা মাথা ওই মাথা দুটো নখটা পর্যন্ত কেবলামুখী হবে সব অঙ্গ কেবলামুখী দিতে হবে আমাদের কিন্তু কবর দেওয়ার ক্ষেত্রে একটা মিস্টেক হয় দ্বিতীয়ত কবর দেওয়ার পরে মাটি দেওয়ার বিধান কি হবে রসুল্লা সাল্লাইসাল্লাম থেকে যতটুকু বোঝা যায় সেটি হচ্ছে নবী করিম সাল্লাহ সাল্লাম একদিন একজন মারা গেলেন এরপরে তার কবর দেওয়ার জন্য আসলেন এই কবর দেওয়ার পরে নবীজি সাল্লাহ সাল্লাম ফাসা হাসা আলাইহি মিন রসি আলী আসান এরপরে নবী করিম সাল্লি সাল্লাম মাটি নিলেন তার মাথার দিক থেকে তিনবার মাটি দিলেন তাহলে মাটি দেওয়ার শুরু হবে কোন দিক থেকে মাথার দিক থেকে তিনবার দেওয়া এটাও হাতিসের মধ্যে এসেছে সুতরাং কবর দেওয়ার ক্ষেত্রে যে মাটি দেওয়া এইটা মাথার দিক থেকে দেওয়া তিনবার দেওয়া এটা একদম উড়ায় দেওয়া কথাবার্তা নয় এইভাবে আমরা যদি দাফন কাফনে শরিক হই তাহলে এটা আমাদের জন্য বিরাট সব আর জানাজার পরে কবর দেওয়ার আগে আর নতুন কোনো দোয়া নাই কিন্তু কবর দেওয়ার পরে একবারে চলে আসবেন না কবর দেওয়ার পরে ব্যক্তিগতভাবে আসলাম বলছেন তোমরা তোমার ভাইয়ের হিসাব যেন সহজ হয় কবর যেন তার জন্য সহজ এই জন্য দোয়া করো এই সময় সকলে মিলে রব্বা না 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 আপনি আপনার দোয়া আল্লাহর কাছে সেই সময় আপনার ভাইয়ের জন্য করবেন এটা হচ্ছে প্রকৃতার্থে আমাদের কবর দেওয়ার বিধান